আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম ফার্মি মুরগির ডিমের জন্য। ডিমগুলো কেচে সাজিয়ে রেখে দিতেছি। এবার চলে আসলাম অন্য জায়গায় টাইগার মুরগির ডিমের জন্য। ডিমগুলো নিয়ে বাসায় রওনা দিয়ে দিলাম। বাসায় এসে ইনকিউবেটর মেশিনটি অন করে দিলাম। অন করে দেওয়ার পরে তাপমাত্রা একত্রিশ দশমিক চার ডিগ্রি। ডিমগুলো ভালোভাবে জীবাণুমুক্ত করে নিলাম। ডিমগুলো মেশিনের মধ্যে টিকমার্ক দিয়ে রেখে দিতেছি। লালগুলো টাইগার মুরগির ডিম, সাদাগুলো ফার্মি মুরগির ডিম। আলহামদুলিল্লাহ, আমাদের মেশিনে ডিম দেওয়া প্রায় শেষ। মেশিনটি অন হয়ে গেছে। এখন আমরা সেন্সরগুলো নির্দিষ্ট স্থানে রাখতেছি। আমরা ডিমের গায়ে তারিখ দিয়ে দিলাম, উনত্রিশ তারিখে ডিম দিয়েছি, মেশিনে আঠারো তারিখে ডিম ফুটবে ইনশাআল্লাহ। তাপমাত্রা দিয়ে দিলাম সাতত্রিশ দশমিক সাত ডিগ্রি।